সেভাবে ওয়েলকামটা করছি, কিন্তু আমি যখন নিজেই একজন চিত্রনায়িকা বনে যাচ্ছি তখন আরেকজন চিত্রনায়িকাকে welcome করতেও কিন্তু দেখা যাচ্ছে আমার খানিকটা মনে হবে কি বলবো তাকে, সে আমার সহকর্মী, তার সাথে কাজ হবে সামনে, তো অনেকগুলো ব্যাপার হয়ে ওঠে। উপস্থাপনার যে জায়গাটা সেখানে শুধু উপস্থাপনাটাই মাথায় রাখা উচিত, সবগুলো মাথায় নিলে কোনো একটাও হবে না।
আমি একজনের নাম জানতে চাই, মানে শুনতে চাই যে উপস্থাপিকা থেকে নায়িকা হয়েছে কিংবা সংবাদ পাঠক থেকে নায়িকা হয়েছে, এমন একজনের নাম শুনতে চাই আপনার কাছ থেকে।
এরকম মাঝখানে নেওয়া যায় ভাই, সব পড়ে যাবে এখন।
খুবই সুন্দর একটি প্রশ্ন করেছে, সেটার নাম আমার মনে হয় বাংলাদেশের সবাই জানে, তো এই নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না।
নামটা শুনতে চাই আমরা, নামটা শুনতে চাই।
আসলে বাংলাদেশের অনেকেই আছে যারা উপস্থাপনা থেকে পরবর্তীতে সিনেমায় এসেছে, নাটক করছে, অভিনয় করছে, অনেকে অনেক জনপ্রিয় হয়েছে, অনেকে ছোটখাটো কাজ এখনো করছে, এরকম অনেক মানুষ আছে যারা উপস্থাপনাও করছে, এর পাশাপাশি অভিনয়ও করছে বা উপস্থাপনা থেকে অভিনয় এসেছে, এরকম মানুষের সংখ্যা আছে, অনেক আছে।
কিন্তু আপনি নামটা কেন বলছেন না?
কেন বলতে পারবো না, মৌসুমী মৌ আপু আছে, ইমতু রাতিশ ভাইয়া আছে, এরকম অসংখ্য মানুষ আছে যারা উপস্থাপনা থেকে বর্তমানে অভিনয় এসেছে।
আর এখন একজন হাইপে আছে, তার নামটা আমরা শুনতে চাই।
আমার মনে হয় যে মৌসুমী আপু বা ইমতি ইমতু রাতিশ ভাই এরা সবসময় হাইপে থাকে, নতুন করে তাদের নাম বলার কিছু নেই।
এছাড়া একজন খুব স্টারের বউ।
স্টারের বউ, আচ্ছা বাংলাদেশে আসলে কেন জানি না এই প্রশ্নগুলোই বারবার করা হয়ে থাকে। একজন বিখ্যাত অভিনেত্রী যিনি এর আগে উপস্থাপনা করতেন, সংবাদ পাঠিকা হিসেবে রয়েছিলেন, উনি বাংলাদেশের বর্তমানে একজন বিখ্যাত অভিনেত্রী। তার কাজ আমরা অনেকেই দেখি, আশা করি সামনেও তার কাজ আমরা দেখতে পারবো। আমার মনে হয় অডিয়েন্স যারা আছে তারা সবাই বুঝতে পেরেছে আমাদের সবারই খুব পছন্দের বুবলি আপু। বুবলি আপু বেশ ভালো কাজ করছেন, ওনার জন্য অনেক অনেক শুভকামনা।
ইয়া তমা রশিদ, আমরা যতটুকু।